ঘামায় যাচ্ছেন? আরেকটু জোরে বলেন, গরম কাহিনী শোনো, গরম কাহিনী শোনো, গরমের তাপে আজ। আপনারাও বেকার হয়ে বসে রয়েছেন। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে, চারিদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। আগে ছিল যানজটে গরম আজ হয়েছে ঢাকা, পুলিশের গরমেই। এখন আর সেই ভয় কথা বলেন, সেই ভয় যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা।
নাই, নাই।
নেতাদের গরমে দেশটা গরম, চরম কান্তিময় দেশটা এখন। এখন আর নেতাদেরও গরম, তবে ধান্দাবাজের গরম আছে। কথা বলেন ঠিক কিনা? শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। তেলের গরমে সারা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন, পণ্যের চড়া দামে বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে কপত কপতির গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে ও বিচারের গরম, ঠিক কিনা?
মানুষ বেকার।
প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে কপত কপতির গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, আদালতে ও বিচারের গরম। এভাবেই হবে শেষ রসাতলে যাবে দেশ, এভাবেই হবে শেষ রসাতলে যাবে দেশ। এসো আর কত সইব গরম সমাচার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। খাজার গরমে দেখো মাজার গরম, আছে না? যারা এই আজকের দিনকে উপলক্ষ করে তাদের নেতাদেরকে গাড়ির সানরুফে দাঁড় করিয়ে ফুল বিলায়, এরা কি আসলে বিশ্ব নবীর ঈদে মিলাদুন্নবী পালন করে নাকি নেতাদেরটা পালন করে জানা নেই? কি বলেন? খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম। কথা কয় না? খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন। ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, এসো হাতে হাতে রাখি এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক আছে তো?